প্রাণের ভাই আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও, যদি তোমার মডেল বানাইতে চাও, আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম। বলেন, আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা? কথা বলে না। সবজি ভালোটা না পচাটা? সব দিকে ভালো খোঁজেন, কাপড়টাও ভালো খোঁজেন, কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কেন খোঁজেন না? হে যুবক, আমাকে বলো, আল্লাহ বললেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। তুমি মুসলমান হওয়ার পরেও তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসূলের আদর্শের থেকেও প্রিয় হয়ে গেল? বলো যুবক, তুমি কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা? এখনো সময় আছে, সব বাদ দাও, বাদ দাও, আমার রাসূলের আদর্শ মতে চলো। রাসূলের আদর্শে চললে লস নাই, ইসলাম মানলে লস নাই। হে যুবক, দেখো না একদল নেতার পা কেমনে চাটতো। নেতার তো বিদেশ বাড়ি আছে, বিদেশের বাড়ি গিয়া আরামে আছে, আর তুমি এখন জেল খাটো, তোমার বিবি বাচ্চা ভিখারির মতো এর দ্বারে যায় ওর দ্বারে যায়। এ যুবক বলো, ওই নেতার পেছনে দৌড়ে তুমি কি পাইলা? কিছুই পাও নাই। আর কবে হুঁশ ফিরবে? আর কবে শিক্ষা গ্রহণ করবা? দুনিয়ার কোনো ব্যক্তির তালাশে নয়, দুনিয়ার কোনো ব্যক্তি আদর্শ নয়। এখন থেকে ইসলামের পথে চলো, রাসূলের আদর্শ মতে চলো। যদি তুমি রাসূলের আদর্শে চলো, ইসলামে চইলা জেলে গেলেও লাভ, লস নাই, মার খাইলেও লস নাই, মরলেও লস নাই, গরিব হইলেও লস নাই, ইসলামে থেকে ধনী হইলেও লস নাই, যেদিকে যাইবা সেদিকেই লাভ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नक़माशो नुक़रहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। খাঁটি মোমেন হওয়ার শর্ত ভালোবাসা। কি বলেন? কথা কয় না। কি? আরো জোরে বলেন। ভালোবাসা। ভালোবাসা যে কতটা দামি, ভালোবাসা যে কতটা মূল্যবান, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ হলো ভালোবাসা। বলেন, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ কি? এ হয় নাই, হয় নাই, সবাই বলেন ভালোবাসা। একটা মানুষের চালিকা শক্তি কি? মানুষের চালিকা শক্তি কি? কেউ কেউ বলছেন খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে না। কেউ কেউ বলে না ক্ষমতা, ক্ষমতা ছাড়া মানুষ চলতে পারে না। আবার কেউ কেউ বলে না অর্থ সম্পদ, অর্থ সম্পদ না হইলে মানুষ চলতে পারে না। ইসলাম বলে না, মানুষের চালিকা শক্তি হলো ভালোবাসা। কথা বলে না কি? ভালোবাসা। এই ভালোবাসার শক্তি সব থেকে বেশি। এখন এই ভালোবাসাটা কোন পর্যায়ে? ভালোবাসা পবিত্র, এই শব্দটা আমাদের সমাজেও আছে যে ভালোবাসা পবিত্র। কোন ভালোবাসা পবিত্র? বৈধ সম্পর্কের যেই টান, এইটা পবিত্র। এটা কি বলে না? জোরে বলেন, পবিত্র। ভালোবাসা শব্দটা কি আসলে? কি ভালোবাসা ওইটাকে বলে যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্যে অন্তরে যেই ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম ভালোবাসা। বোঝেন ভালো করে, আমার পছন্দের ব্যক্তির, ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করার জন্যে অন্তরে যেই টান তৈরি হয়, ব্যাকুলতা তৈরি হয়, এটাকে কি বলে? বলেন, বলেন, এটাকে কি বলে? ভালোবাসা। এখন বৈধ সম্পর্কের টান ভালোবাসা। আমাদের সমাজে একটা শব্দ আছে প্রেম। কি বলেন? প্রেম। প্রেম এটা পবিত্র না। আমার এই কথার পরে আপনাদের অনেক প্রশ্ন আছে, আমি সেই সুয়ালে মোকাদ্দারের জবাবও দেব।
ভালোবাসা তো ভালোবাসা, পবিত্র ভালোবাসা। এখন অবৈধ গায়রে মাহারাম নারী পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতী সম্পর্ক যে হয়, যেই টান হয়, এই টানের নাম ভালোবাসা নয়, এটার নাম প্রেম। এটার নাম কি? প্রেমের আরবি হলো ইশকুন, ভালোবাসার আরবি হলো হুব্বুন। এখন বলবেন আপনারা হুজুরাও তো মাঝে মাঝে বলেন আল্লাহ প্রেম, রাসূল প্রেম বলে, বললে দোষ না, তবে না বলা ভালো। না বলা কি বলে না, না বলা কি ভালো। আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে দুনিয়ার সব কিছুর থেকে, নিজের থেকেও। রাসূলের মহব্বত ব্যতীত খাঁটি মোমেন হওয়া যাবে না, পূর্ণ মোমেন হওয়া যাবে না। ভালোবাসা কাকে বলছিলাম? ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করবার জন্য ব্যাকুলতা সৃষ্টি হওয়া। যেমন ছেলে, ছোট ছেলে আছে না, মেয়ে আছে না, ছেলে বলছে বাবা আমার পাশের বাসার যেই ছেলে বন্ধুর যে সুন্দর দুইটা জুতা দেখছি, উপরে ফুল আছে, এই জুতা দুইটা আমার লাগবে। আপনি কি করেন? বাজারের জুতার দোকানে গিয়ে ঘোরেন, আমার এই জুতা পাই কিনা। আপনার ভিতরে ব্যাকুলতা কেন? সন্তানকে ভালোবাসেন। আপনার বিবি একটা থ্রি পিস চাইছে, আপনি পাগল ঘুরতেছেন, কেন? ভালোবাসেন। অতএব ভালোবাসার চাহিদা পূরণ করবার জন্যে আপনার ভিতরে ব্যাকুলতা। আমার রাসূলের চাহিদা কি? আপনি যদি রাসূলকে ভালোই বাসেন, রাসূলের যেই চাওয়া সুন্নতি জিন্দেগি, এই সুন্নতি জিন্দেগি বাস্তবায়নের জন্য নিজের ভিতরে যেই ব্যাকুলতা তৈরি হলে প্রমাণ হবে আপনার পুরা বডির ভিতরে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর রাসূলের সুন্নত দিয়ে যদি মোড়ানো হয়, তখনই প্রমাণ হবে আল্লাহর রাসূলকে আপনি ভালোবাসেন। এখন আমার রাসূলকে তো আমি চিনি না, তার নামও সুন্দর করে জানি না, কিন্তু খেলোয়াড়দের নাম জানি। কথা বলে না? আর্জেন্টিনা খেলে, ব্রাজিল খেলে, মারামারি লাগে বাংলাদেশে, সারা বাড়ি ঘর পতাকায় ভরে যায়। কি তোমার ভালোবাসা? কিরে চুল এখান থেকে এতটুকু এদিকে নারীরা নারীরা মুন্ডায় ফেলাইছে। এখানে কয় এম রাখছো গা? কয় অমুক খেলোয়াড়ের অমুক খেলোয়াড়ের মতো আমি চুল রাখছি, সে আমার মডেল। অথচ আমার আল্লাহ কি বলছেন?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে ইউকুন ইত্তিবা
ইত্তিবা'e সুন্নতে
খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আই পেসার মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া।
Muhammad अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ।
প্রাণের ভাই আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও, যদি তোমার মডেল বানাইতে চাও, আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম। বলেন, আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা? কথা বলে না। সবজি ভালোটা না পচাটা? সব দিকে ভালো খোঁজেন, কাপড়টাও ভালো খোঁজেন,
কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কেন খোঁজেন না? হে যুবক, আমাকে বলো, আল্লাহ বললেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। তুমি মুসলমান হওয়ার পরেও
তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসূলের আদর্শের থেকেও প্রিয় হয়ে গেল? বলো যুবক, তুমি কিয়ামতের ময়দানে
আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা?
এখনো সময় আছে, সব বাদ দাও, বাদ দাও,
আমার রাসূলের আদর্শ মতে চলো। রাসূলের আদর্শে চললে লস নাই,
ইসলাম মানলে লস নাই। হে যুবক, দেখো না একদল নেতার পা কেমনে ছাড়তো। নেতার তো বিদেশ বাড়ি আছে, বিদেশের বাড়ি গিয়া আরামে আছে, আর তুমি এখন জেল খাটো, তোমার বিবি বাচ্চা ভিখারির মতো এর দ্বারে যায় ওর দ্বারে যায়। এ যুবক বলো, ওই নেতার পেছনে দৌড়ে তুমি কি পাইলা? কিছুই পাও নাই। আর কবে হুঁশ ফিরবে? আর কবে শিক্ষা গ্রহণ করবা? দুনিয়ার কোনো ব্যক্তির তালাশে নয়, দুনিয়ার কোনো ব্যক্তি আদর্শ নয়। এখন থেকে ইসলামের পথে চলো, রাসূলের আদর্শ মতে চলো।
যদি তুমি রাসূলের আদর্শে চলো, ইসলামে চইলা জেলে গেলেও লাভ, লস নাই, মার খাইলেও লস নাই, মরলেও লস নাই, গরিব হইলেও লস নাই, ইসলামে থেকে ধনী হইলেও লস নাই, যেদিকে যাইবা সেদিকেই লাভ।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नकमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
যতটুকু আলোচনা করেছি, ভুলগুলো আমার, আমার ভুলগুলো আল্লাহ ক্ষমা করে আলোচনার উপরে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।